এই যে আমরা লঞ্চে উঠে গেছি, তো লঞ্চে দেখো এই যে কিশোর কাকু, যিনি মানে আর কি আমরা যার সাথে যোগাযোগ করে এসেছি, এই যে অ্যামিগো যে সংস্থা থেকে আমরা এসেছি, ট্রাভেল এজেন্সি, তো খুব ভালো পরিষেবা দিয়েছে আমাদের। মানে তিন দিন থেকে আমরা ভীষণই স্যাটিসফাইড। মানে এরকম ঘোরা সত্যি বলতে আগে কখনো আসিনি, আবার যদি সুযোগ পাই আসবো। তো তোমরা যদি আসতে চাও তো এই যে কাকুর সাথে যোগাযোগ করো, কাকুর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ফোন করে নিও। আর এর পরবর্তী যে যেখানে যাবে আর কি আমি সেটাও আপলোড করে দেবো, তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো। তো কাকুর সাথে একটু কথা বলে নি, বলো।
হ্যাঁ নমস্কার, আমি Kishore Das, Gobardanga Amigo tour and ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমার যারা ট্যুরে এসছে আপনারা দেখছেন তারা সবাই খুশি, এবং আমি চাই আগামী দিনে আমাদের ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে অ্যামিগো যে ট্যুরগুলো করবে আপনারা ইচ্ছা করলে সবাই যোগাযোগ করে আমাদের সঙ্গে আসতে পারেন, এবং আপনারা দেখে নেন পরবর্তী ভিডিওয়। আমাদের আরও যারা আছে আজকে যারা এসছেন আমাদের সাথে প্রত্যেকেই খুশি, এবং সবাই একটাই কথা বলেছে, সবাই দারুণ খুশি, দারুণভাবে এনজয় করছে। আজকে আমাদের লাস্ট দিন, আমরা আজকে ওটা হচ্ছে আজকে কোন জায়গা, বনবিবির মন্দির যেটা আছে বাকি আমাদের এখনো, ওইটা দেখে আজকে আমরা লাস্ট শেষ করব। সবাইকে ধন্যবাদ।
তো চলো এবার এই যে বাবলা জেঠু আছে এখানে, বাবলা জেঠুর সাথে আমরা একটু কথা বলি।
হ্যাঁ
এদিকে আসো জেঠু, এদিকে আলোটা আছে।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, নমস্কার, আমার নাম বাবলা চিত্রকর, গোবরডাঙ্গা বাউপাড়ায় আমার বাড়ি। আমি সম্ভবত দশ বার এই সুন্দরবন আসছি এবং বড় বড় জায়গায় ছিলাম, আপনজন, মৈনাক এইসব হোটেলেও ছিলাম, মাঝে আর একটা হোটেলেও ছিলাম। কিন্তু এবার এই গোবরডাঙ্গার ওই ইয়ে কিশোর, রাজীব, নান্টু, হ্যাঁ অ্যামিগো যে ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের যে প্রোগ্রামটা করেছে, ওরা বলার পর সঙ্গে সঙ্গে ভাবলাম যে অনেক তো ট্যুর পার্টির সঙ্গে আমি এসছি, বুঝতেই পারছেন, সম্ভবত আটবার। ঠিক আছে চল, সুন্দরবন আমার সত্যি খুব ভালো লাগে, এলাম। কিন্তু আসার পর বিষয়টা হচ্ছে যে এতদিন যা ট্যুর এবং ঘুরেছি আমি, তাতে এদের যে আপ্যায়ন, পরিষেবা, এই জাহানারা যে ড্রাইভার সাহেব আছেন এবং আমাদের যারা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টগুলো করেছেন, সত্যি কথা কি কোনো পক্ষ নিয়ে আমি বলছি না, যে আপনি হয়তো ভাবতে পারেন যে পক্ষ নিয়ে বলছে, সেরকম পক্ষ টক্ষ না। যারা আমাকে চেনেন জানেন আমি প্রতিবাদী মানুষ এবং যা বলার সামনে বলি এবং যেটা সঠিক সেটাই বলি, সেই হিসেবে চরমতম মুগ্ধ। এবং ওদেরকে আমি বলেছি তোরা যেখানে যেখানে প্রোগ্রাম করবি আমাকে জানাবি, যদি ওপরওয়ালা আমাকে সুস্থ রাখে হান্ড্রেড পার্সেন্ট আমি যাব। এবং আমি একটা প্রস্তাব ওদেরকে দিয়েছি, যেটা আপনাদেরকে জানিয়ে রাখছি, কেন যদি আপনারা যোগাযোগ করে এদের সঙ্গে আসতে চান। এরপরে আমি বলেছি যে যদি মার্চ মাসে তোরা প্রোগ্রাম করিস, পুরুলিয়া দারুণ জায়গা, এবং বলেছি বেনারস সঙ্গে আপনার ইয়ে ওই যে ছাব্বিশ বাইশ ঘাট আছে, মণিকাঞ্চন ঘাট, সারনাথ, তারপরে আর একটা ইয়ে আপনার মনস্কামনা পূর্ণ করে ওই হনুমানজির মন্দির আছে, এইসব জায়গাগুলো বলেছি তোরা প্রস্তাবের মধ্যে রাখিস, তাহলে আমি যাব। ধন্যবাদ, আপনারা আসবেন, সত্যি ভালো, সত্যি ভালো।
তো চলো আরো কিছু লোকের রিভিউ নেওয়া যাক। আজকে যেহেতু লাস্ট দিন, দুদিন তাদের কেমন কেটেছে এবং শেষ দিনটাও কেমন কাটতে চলেছে সেটাই আমরা জানবো। তো চলো একে একে পেছনের দিকে যাই। আর একটা বাচ্চা এসছে আমাদের সাথে, তো সেই বাচ্চাটার রিভিউটা নেবো, তার কেমন লেগেছে।
আমার ভীষণ ভালো লেগেছে। ফার্স্ট টাইম সুন্দরবন, সুন্দরবন দারুণ জায়গা, সবাই আসবা এটুকুই।
আর খাওয়া দাওয়াটা কেমন ছিল এই তিন দিন?
খাওয়া দাওয়া দারুণ ছিল, দারুণ ছিল। হ্যাঁ।
মানে খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রশ্ন হবে না, কোনো অভিযোগের জায়গা রাখিনি এরা। মানে যতটুকু ছিল লেখা আর কি ব্যানারে, তার থেকে অনেক গুণ বেশি, আর ভালোবাসা তো আরো আরো বেশি। তো চলো আরো লোকের রিভিউ নেওয়া। তো চলো এখানে এই যে আমাদের দলে আরেকজন বসে আছে, ওনার কাছে শুনি কেমন লেগেছে।
খুব ভালো লেগেছে এই ট্রাভেলসের, মানে প্রথমেই বলি খাওয়া দাওয়া এবং হোটেল দুটোই সুন্দর এবং ওনাদের ব্যবহারও খুব ভালো। এই তিন দিন আমরা খুব ভালো কাটিয়েছি, খুব ভালো পরিবেশ।
ভবিষ্যতে কি এই ট্রাভেলস এর সাথে আসতে চাও?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো, অবশ্যই আসবো, কেন আসবো না?
তো এখানে একটা আন্টি আছে, আন্টির কাছ থেকে একটু শুনে নি।
হ্যাঁ, প্রথমে বলবো তো সত্যি মানে ঘোরাটা খুব, ঘুরে খুব আনন্দ করেছি। খাওয়া দাওয়া বলো কোনো দিক থেকে কোনো কোনো প্রবলেম ছিল না। সত্যি পরিষেবা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল।
আচ্ছা বাচ্চা, তুমি কিছু বলতে চাও? একটা ছোট্ট কিউট বাচ্চা আছে আমাদের সাথে।
তোমার কেমন লেগেছে বলো?
কেমন লেগেছে ঘুরে জলের উপরে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আগে এসেছো জলের উপরে কোনোদিন এরকম থেকেছো? আবার আসবে তো?
বলো, হ্যাঁ বলো।
আচ্ছা, ওরও খুব ভালো লেগেছে। মানে এই বাচ্চা কাচ্চা গুলো ছিল বলে আমরা কিন্তু ভীষণ এনজয় করেছি। তো আরো দেখা যাক কার কাছ থেকে রিভিউ নেওয়া যায়। আপনি কিছু বলতে চান? কেমন লাগলো ঘুরে?
খুব ভালো, খুব এনজয় করছি সবাই মিলে।
আমরা কিন্তু এই তিন দিনে একটা পুরো পরিবার হয়ে গেছি, মানে যাকে চিনি না জানি না একসাথে থাকতেই তিন দিন পুরো লঞ্চের উপরেই আমরা ছিলাম, শুধু রাতেই হোটেলে গেছি। তো এই পুরো পরিবার নিয়ে আমাদের মানে এখন আজকে খুব কষ্ট হচ্ছে, যেহেতু আজকে আমরা বাড়ি ফিরে যাব সবাই যে যার নিজস্ব জায়গায়। আবার যদি কখনোই ট্রাভেলস এর মানে এক জায়গায় হই তো আবার আমরা একটা পরিবার হয়ে যাব। আপনি বলেন কেমন লেগেছে?
ভালো লেগেছে। এদের আতিথেয়তা অসামান্য। এর থেকে বেশি কিছু বললে মনে হয় বাড়াবাড়ি হয়ে যাবে।
তো সবার মুখে কিন্তু একই কথা, সবার কিন্তু ঘুরে ভীষণ ভালো লেগেছে। এই যে এখানে শুনে নি কেমন লেগেছে। তো কেমন লেগেছে তোমার?
ভালো লাগে? মুখে বলো, মুখে বলো,
মুখে বলো, এই মাইকে বলো কেমন লেগেছে
বলো, মাকে বলো, মাকে বলো।
বলো।
ভালো? হ্যাঁ, হ্যালো, খুবই সুন্দর লেগেছে আমাদের ট্যুরটা, একটা পরিবারের মতন আমরা সবাই মিলে একই সাথে একই সাথে আগামী দিনে একসাথে যেতে পারি, খুবই ভালো লেগেছে।
আপনি বলেন।
ঠিক আছে।
ঠিক আছে। তো ইনি আমাদের বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ ওনার কাছ থেকে একটু শুনে নি কেমন লেগেছে।
দারুণ দারুণ, মানে মানে অকল্পনীয়, ভাষায় প্রকাশ করা যায় না।
ওনারা কিন্তু আসানসোল থেকে এসেছে।
আসানসোল থেকে এসেছি।
হ্যাঁ,
আমাদের আমার খুব কষ্ট, তাও এত আনন্দ পেয়েছি চিন্তা হবে না। সমস্তগুলো আমাদের পরিবার, ছোট বাচ্চা থেকে বড়, মানে এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই বন্ধুর মতো, সবাই নাচ গান মানে দেখার মতো, না গেলে কেউ বুঝতে পারবেন না। পরিষেবা তো অতুলনীয়, যখন যা চাচ্ছি তখন তাই পাচ্ছি, কোনো চিন্তা নেই। মানে কেউ যদি না আসেন না বুঝতে পারবেন না, আমি মুখে বললে ভাষায় প্রকাশ করা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। এই তো আমার মিসেস বলো।
ওনার কাছ থেকে একটু শুনে নি।
খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। মনে হচ্ছে আজকে খুব মন খারাপ, সবাই চলে যাচ্ছি যে যার জায়গায়, সবাই একসাথে হয়েছিলাম, খুব আনন্দ করেছি, নাচ গান খাওয়া দাওয়া, আর এখানকার পরিষেবা তো ভাষায় প্রকাশ করা যাবে না, সবাই খুব ভালো, খুব এনজয় করেছি।
সবাই আমরা ফিরে যাব। আপনারাও যদি দূর দূরান্ত থেকে আসতে চান, জাস্ট এই কিশোর কাকুর নাম্বারে যোগাযোগ করবেন, উনি আপনাদের পুরো গাইড করে একদম নিজের মতো করে নিয়ে আসবে। আর কেউ রিভিউ দেবে? দিদি তুমি কিছু বলতে চাও?
খুব ভালো লেগেছে সবার সাথে ইয়ে করে।
এনাদের কাছে শুনে নি,
হুম হুম। আমাদের তো খুব ভালো লেগেছে, পারলে আরো কবার আসবো। এই সমুদ্রের মধ্যে থাকা খুব ভালো লাগছে।
গল্প কাকুর কাছ থেকে শুনে নি।
দারুণ লেগেছে, দারুণ লেগেছে। অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু এই আনন্দটা খুব ইন্টারেস্ট, খুব আনন্দিত হলাম। সবাই এক জায়গায় পেয়ে খুব আনন্দ, একসঙ্গে এসেছি, খাওয়া দাওয়া দিয়ে কোনোটার কোনো অভাব রাখিনি। খুব দারুণ দারুণ ঘুরলাম। তিন দিন জলের উপর এইভাবে চলতে থাকছি। আজকে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু দারুণ এনজয় করলাম এই তিন দিনে।
তো আমাদের সাথে খুবই মজার একজন আছে প্রকাশ কাকু, উনি কিন্তু আমাদের পুরো ট্রিপটাই খুব আনন্দ দিয়েছেন। তো ওনার রিভিউটা আমরা কাকু বলো, তুমি কি বলতে চাও?
আমি অ্যামিগো ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাছে এত ভালো লাগলো আমার এদের পরিষেবা, সত্যি ভালো লাগলো। আমি এবং আমি অনেকবার সুন্দরবন এসেছি, আমি এই নিয়ে পাঁচবার হলো, কিন্তু এদের এদের প্রোগ্রামটা আমার অন্যদের থেকে একটু আলাদা লেগেছে। এদের ব্যবহার, এদের খাওয়া দাওয়া, এদের সিস্টেমে চলাফেরা, এদের মধ্যে যে আন্তরিকতার সঙ্গে আমাদেরকে ঘুরিয়ে দেখালো চারিদিকে। ধরুন কোনো জায়গায় আমি একটু কোনো কোনো ডিস্টার্ব ফিল করলাম, ওরা সারাক্ষণ ধরে আমাদের পাশে আছেই। যে কোনো ব্যাপারে, কোনো একটা বাচ্চার শরীর খারাপ হলো বা কারোর একটুখানি ওষুধের দরকার বা কোনো যে কোনো ব্যাপারে ওরা অলওয়েজ welcome. এটা আমার খুব ভালো লাগলো এবং সুন্দরবনটা দারুণ ফিল করলাম। আগে অনেকবার এসেছি, এবার একটু নতুনত্ব দেখালো ওরা, ওদের ওদের সিস্টেমেলি এত সুন্দর ভালো লাগলো আমার। এই কারণে খাওয়া দাওয়াটা সেরকম পরিবারের খাওয়া দাওয়ার মতো, এবং এদের চলাফেরা, কথাবার্তা এদের একটু এখনকার সমাজের থেকে একটু আলাদা, মানুষকে সমীহ করে কথা বলে বা ব্যবহার ট্যাবহার খুব ভালো এবং দারুণ এনজয় করেছি, ফার্স্ট ক্লাস। আবার যদি এরা কোনো প্রোগ্রাম করে নিশ্চয়ই আবার আসবো এদের সঙ্গে, অন্তত এদের সঙ্গে পরের প্রোগ্রামটা আমরা আছি। আমার খুব ভালো লেগেছে, thank you.
তো আমাদের অ্যামিগো ট্রাভেলস থেকে যেই মানে লঞ্চটাকে আমরা কন্ট্যাক্ট করে এসেছি, তিন দিন আমরা যাদের তত্ত্বাবধানে ছিলাম, তো তাদের একজনের কাছ থেকে আমি শুনে নিতে চাই যে কেমন লাগছে।
নমস্কার, আমি শিবচন্দ্র রায়। এই যে অ্যানিমল ট্রাভেলস যে তিন দিন সফর করলেন, আমি ছিলাম পরিষেবাতে ছিলাম, আর সঙ্গে আমার একটা ভাই ছিল।
তো তিন দিনের পরিষেবাতে আহ, এটা যারা গেস্ট আছেন তারাই বলতে পারবে আমরা কতটা ভালো পরিষেবা দিই। আর আপনাদের জানাই যে আপনারা সুন্দরবনে আসুন, শীতকালে এই যে ভ্রমণটা এটা খুবই ভালো। আর তিন দিনের সফরে আপনি দোবাঁকি ক্যাম্প করতে পারবেন, সজনেখালি ক্যাম্প, সুকন্যাখালী, সঙ্গে পঞ্চমুখী নদী মোহনা, আপনার মানে সারাদিনটা জঙ্গলের মধ্যে থাকতে পারবেন। আর সকাল থেকে রাত পর্যন্ত মানে খাওয়ার উপরই পুরো একদম থাকে, মেনু বিভিন্ন রকম আছে, আপনারা আসুন। আর সব থেকে বড় কথা, খাওয়া দাওয়ার থেকে বড় জিনিস হচ্ছে এই যে পরিবেশটা, এটা আহ, নদীমাতৃক, আর এর মা- জলটা হচ্ছে উম, নোনা জল। আর এখানে আপনি যা খাবেন মোটামুটি হজম হয়ে যায়। তো একটা কথা বলবো যে এখানে পরিবেশ আহ, একদম কি বলে একদম মনোরম পরিবেশ। এখানে যে আপনি আহ, বাতাসটা আপনার শরীরে নিচ্ছেন, মানে যেটা আমরা নিঃশ্বাস নিচ্ছি, এটা শরীরে খুব উপকার দেবে। তো একবার হলে সুন্দরবনে আসুন। ধন্যবাদ।
আর অবশ্যই এনাদের লঞ্চেই আসবেন, এনারা খুব ভালো, আমাদের ভীষণ ভালো পরিষেবা দিয়েছে। তো যোগাযোগ থাকবে, তো আমরা আমি নিশ্চয়ই এদের ব্যানারটা পোস্ট করে দেবো, তো দেখে নিন। ঠিক আছে, তো রিভিউ পর্ব এখানেই শেষ করলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিও আর লাইক সাপোর্ট করে যেও।